আসসালামু আলাইকুম, স্বাগতম আজকের ভিডিওতে। সঙ্গে আছি আমি আশিকুর রহমান। প্রিয় দর্শক, আমার হাতে একটা বড় সড়ো জিনিস রয়েছে, বুঝতে পারছেন বর্তমান সময়ে রাইস কুকারগুলো কিন্তু অনেক জনপ্রিয় হয়ে উঠেছে। এটা কিন্তু একটা রাইস কুকার, কিন্তু লেটেস্ট মডেলের। এটার মধ্যে ভিন্ন ভিন্ন ফ্যাসিলিটি রয়েছে। দর্শক, যে সকল রাইস কুকারগুলো আপনার বাসা বাড়িতে ব্যবহার করে থাকেন সেটার সাথে কিন্তু সম্পূর্ণ এটা আলাদা। এটার মধ্যে আপনি সকল ধরনের রান্না কিন্তু করতে পারছেন। কি কি পাচ্ছি, এর সাথে সুবিধা কি, দাম কত, আপনারা কোথা থেকে এটাকে নিতে পারেন, রান্নার প্রসেস, প্রত্যেকটা বিষয় কিন্তু আমি জানিয়ে দিব। সো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন এবং যারা নতুন রয়েছেন, প্রথম আমাদেরকে দেখছেন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অবশ্যই বাজিয়ে দেবেন। প্রিয় দর্শক, ভিশনের এই চমৎকার এই প্রোডাক্টটা আমি এখন খুলে নিব। ওকে, এখানে যেটা রয়েছে, এইখানে প্রথমে একটা ঢাকনা রয়েছে, যেটা আপনারা জানেন এটা রাইস কুকারের প্রত্যেকটাতেই থাকে। ওকে, চমৎকার একটা ঢাকনা দেওয়া রয়েছে, এটাকে আমি একটু সাইডে রাখছি। এরপরে এখানে যেটা রয়েছে দর্শকটা ওপেন করে দেখাচ্ছি। এখানে আপনারা যে সকল সিদ্ধ জাতীয় যে জিনিসগুলো করেন সেগুলো কিন্তু এটার মাধ্যমে একটু করতে পারবেন। ওকে, এটা কিন্তু খুব ইজিলি আপনি সিদ্ধ করতে পারবেন, যার জন্য দেওয়া রয়েছে। ওকে, আমি এটা একটু পাশে রেখে দিচ্ছি। তো এখানে একটা কাপ পাচ্ছি। আপনারা জানেন যে রাইস কুকারে রান্না করার ক্ষেত্রে আপনার এক কাপ যদি চাউল দেন তাহলে দুই কাপ পানি দিতে হবে। এরপরে এখানে দুইটা জিনিস দেওয়া রয়েছে, একটা হচ্ছে চামচ। আপনারা জানেন যে রাইস কুকারে কিন্তু স্টিলের বা মেটাল জাতীয় কোনো পণ্য কিন্তু ব্যবহার করা যায় না। এইখানে আরেকটা জিনিস রয়েছে, এটা হচ্ছে কেবল, যেটা দিয়ে আপনি বৈদ্যুতিক সংযোগ দিবেন। দুই এখানে একটা জিনিস রয়েছে, কাঙ্ক্ষিত ইনস্ট্রাকশন ম্যানুয়াল। রান্নার জন্য দুইটা চমৎকার চমৎকার বাটি দেওয়া রয়েছে, এটা দেখিয়ে দিচ্ছি। দর্শক, এইখানে যেটা রয়েছে এটা হচ্ছে আপনার ভাত, তেল জাতীয় যে সকল তো রান্না হয়, রাইস বলেন, পোলাও বলেন, প্রত্যেকটা জিনিস কিন্তু এটার মধ্যে রান্না করবেন, কোনোভাবে লাগবে না বলে তারা আসলে নিশ্চয়তা দিচ্ছে। আর এটা হচ্ছে সকল প্রকারের তরকারি রান্না করার ক্ষেত্রে, আপনি মাংস বলেন, অন্যান্য সবজি বলেন, যাই রান্না করেন সব কিছু কিন্তু এটার মধ্যে আপনি রান্না করতে পারবেন। এই যে কুকার, ওকে, চমৎকার একটা কুকার। আমি এই বক্সটাকে একটু পাশে রেখে দিচ্ছি, যেহেতু আমাদের কুকারটা হচ্ছে মেন আকর্ষণীয় একটা জিনিস। আপনারা যে সকল কুকার বাসা বাড়িতে ব্যবহার করে থাকেন সেগুলোতে কিন্তু এইখানে আপনার অটো থাকে, অর্থাৎ কিছু কিছু সময় অফ হয়ে যায়, আবার উঠিয়ে দিতে হয়। এই যে একটা হ্যাসেল ফিল, এটা কিন্তু এখানে করা লাগছে না। এটা কিন্তু খুব ইজিলি আপনি এই পণ্যের মধ্যে আপনি এই হ্যাসেলটাকে একদম দূরে সরিয়ে দিতে পারবেন। দর্শক, আমি দেখিয়ে দেবো আপনি কীভাবে এটার মধ্যে রান্না করবেন। এখানে কিন্তু ফাংশন দেওয়া রয়েছে, এখানে আপনি টাইম সেট করে দিতে পারবেন। একসাথে একাধারে আপনি কিন্তু সারাদিনই রান্না করতে পারবেন এটার মধ্যে। তবে একটা সাজেশন হচ্ছে চার ঘন্টা পর পর আপনি সামান্য সময় দশ মিনিট, পনেরো মিনিট বা বিশ মিনিট একটু রেস্ট দিবেন। তো এই পাতিলটা আমি দিয়ে দিচ্ছি।
আপনি যখন এখানে ফাংশনটা অন করে দেবেন তখন কিন্তু আপনার অটোমেটিক্যালি এটা তাপ দেওয়া শুরু হয়ে যাবে। আপনি কিন্তু এটার মধ্যে তেল দিয়ে রান্না শুরু করে দিতে পারেন। এছাড়াও কিন্তু বাকি যে প্রসেসটা, এটা রান্নার যে প্রসেস, এখানে কিন্তু আমি পুরোটা একটু দেখিয়ে দেবো। এটা এভাবে দেখানো দিতে চাচ্ছি না, আমি ফুল প্রসেসটা দেখাবো আপনাদেরকে। ক্যামেরার বাইরে আমি চলে যাবো এবং মূল ফোকাসটা থাকবে এটার মধ্যে। তবে এই কুকারটা অন্যান্য কুকারের সাথে অনেকটা স্পেশাল। দর্শক দেখতে পাচ্ছেন যে আমাদের কুকারটা কিন্তু এখন অফ অবস্থায় রয়েছে। সো আমরা এখন এটাকে অন করব। অন করার জন্য যে কাজটা করতে হবে, এই যে আমাদের প্লাগটা রয়েছে এটাকে আমাদেরকে ইন করতে হবে। ইন করার জন্য এখানে একটা পোর্ট রয়েছে, এখানে আমাকে অবশ্যই দেখে তারপরে পোর্টটাই কিন্তু হালকা প্রেশার দিতে হবে। এখন আমাকে এটাকে আপনার যে বৈদ্যুতিক লাইন রয়েছে সেখানে কিন্তু এটাকে ইন করতে হবে। সো আমি এটাকে ইন করে দিচ্ছি। যখন আপনার অফ অবস্থায় রয়েছে, অর্থাৎ লাইন দিয়েছেন কিন্তু আপনার এটা অফ অবস্থায় রয়েছে, তখন কিন্তু দেখতে এরকম দেখা যাবে। বিভিন্ন অপশন রয়েছে, আপনি কি রান্না করবেন। এখানে স্যুপ রয়েছে, কুকিং রয়েছে, রাইস রয়েছে, কেক রয়েছে, তারপর আপনার অন্যান্য যে সকল রান্না প্রত্যেকটা কিন্তু আপনার অপশন দেওয়া রয়েছে। সো আপনার এখানে যেটা করতে হবে, আপনি এখন কি রান্না করবেন সেটার জন্য আপনাকে এইখানে এই যে একটা অপশন রয়েছে ফাংশন সেকশন, সো এখানে যদি চাপেন তাহলে দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু এটা চলে আসছে। সো এটাকে আপনি রান্না করতে পারছেন। ওকে, স্যুপ রান্না করলে এখানে আছে, এরপরে কুকিং, ওকে, এরপর রাইস, ওকে, সময় চলে আসছে, দেখতে পাচ্ছেন। রাইস দিলে আপনার পুরো কিন্তু সার্কেল অপশন রয়ে চলে আসছে। ফাংশন চাপলে এখানে কেক রয়েছে, অন্যান্য যে রান্না করতে চাচ্ছেন সেটা কিন্তু এখানে চলে আসছে। এখানে প্রত্যেকটা অপশন কিন্তু আপনি যা আনতে চাচ্ছেন স্পেসিফিকভাবে অপশন দেওয়া রয়েছে। আপনার যেটা কাজ, আপনি যদি রাইস রান্না করেন, বিশেষ করে ভাত রান্নার ক্ষেত্রে যেটা করতে হবে আপনাকে অল ক্যান্সেলে চাপবেন, ফাস্ট কুক রয়েছে এখানে চাপবো। ওকে, এখানে চাপলে কিন্তু আপনার ভাত রান্না শুরু হয়ে যাবে, কারণ এটাতে সার্কেল অবস্থায় চলে আসছে। আপনি ক্যান্সেল করে দেন, ক্যান্সেল করে দেওয়ার পরে এখান থেকে আপনি যদি চান যে স্যুপ রান্না করবেন, ওকে, এখানে ফাংশনে চাপেন, স্যুপ নিয়ে আসেন, এখান থেকে স্টার্ট বাটন যে রয়েছে এখানে চাপেন, তাহলে এক ঘন্টা তিরিশ মিনিট। ওকে, এখানে কিন্তু টাইম চলে আসছে, আমি এটা ক্যান্সেল করে দিচ্ছি। দর্শক আপনি কিন্তু এখানে আরও কিছু ফেসিলিটি পেয়ে যাচ্ছেন। এখানে সাপোজ আপনি যদি চান যে না, এখান থেকে ফাংশনে চাপলেন, এখান থেকে এক ঘন্টা তিরিশ মিনিট নিয়ে নিয়েছে। ওকে, এখান থেকে আপনি যদি চান যে এটাকে আর কম সময়ে রান্না করবেন, তাহলে এখানে চাপলে দেখতে পাচ্ছেন কমে আসছে, এখানে চাপলে কিন্তু এটা বাড়বে। আর আপনারা যখন রান্না করবেন আপনার রান্নার অনুযায়ী এখানে প্রত্যেকটাকে সিলেক্ট করে দিবেন। ওকে, সিলেক্ট করে দিয়ে এখানে স্টার্ট চাপলে কিন্তু অটোমেটিক্যালি রান্না শুরু হয়ে যাবে। দর্শক দেখতে পাচ্ছেন যে আমরা এখানে একটা পট রয়েছে, যতটুকু আসলে ডাউল চাউল দেওয়া হবে তার ডাবল হবে পানি। ওকে, আমরা ঢাকনা দিয়ে আটকে দেব। এখন যে কাজটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন যে ফার্স্ট কুক, ওকে, এখানে চাপবো।
আর কিছুই করতে হবে না। এখন যে এটা কাজ হবে, আমার এটা যখন হয়ে যাবে, শেষ হয়ে গেলে তখন এইখান থেকে রিজার্ভ একটা মোড রয়েছে, এইখানে চলে আসবে। অর্থাৎ কিছু সময় পর্যন্ত আপনার এটা গরম থাকবে, যত গরম রাখতে চাচ্ছেন ততটুকু হালকা একটু কারেন্ট খাবে, এরপরে কিন্তু এটা গরম থাকবে।
প্রিয় দর্শক, এটার প্রাইসটা হচ্ছে চার হাজার নয়শো পঞ্চাশ টাকা, এখানে এমআরপি দেওয়া রয়েছে।
প্রিয় দর্শক, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন সে প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।